সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পিলখানা হত্যাকাণ্ড, সাক্ষ্য দিতে শেখ হাসিনাকে ডেকেছে কমিশন। নয় বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে বৃদ্ধ গ্রেফতার। ভুট্টা খেতে নারীর দেহ, তিন দিন পর সীমান্তে মিলল মাথা। ঝালকাঠিতে অবসরপ্রাপ্ত সেনা সদস্যের গলাকাটা লাশ উদ্ধার, আটক এক। সরকার নারীর প্রয়োজনীয় নিরাপত্তা দিতে পারছে না, মন্তব্য সার্জিসের। রাজধানীতে ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি হামলা, চোদ্দ সমন্বয়ক গ্রেফতার। ওয়ান ইলেভেনে যুক্তরাষ্ট্র দূতাবাসের ভূমিকায় বিরাট ভুল ছিল, যা বললেন সাবেক মার্কিন কূটনীতিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। পিলখানা হত্যাকাণ্ড, সাক্ষ্য দিতে শেখ হাসিনাকে ডেকেছে কমিশন। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ডের বিষয়ে সাক্ষ্য গ্রহণের জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পনেরো জনকে ডেকেছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। শনিবার কমিশন থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে আগামী সাত দিনের মধ্যে কমিশনের কার্যালয়ে হাজির হয়ে বা অনলাইনে সাক্ষ্য দেওয়ার আহ্বান জানানো হয়েছে। সাক্ষ্য গ্রহণের ডাকা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপস সহ অন্যান্য পনেরো জন নেতাকর্মীদের। নয় বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে বৃদ্ধ গ্রেফতার। রাজবাড়ীর বালিয়াকান্দিতে নানাবাড়ি বেড়াতে আসা নয় বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে জহুর মোল্লা নামের একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার দিবাগত রাত একটার দিকে বালিয়াকান্দি থানায় ওই বৃদ্ধের বিরুদ্ধে মামলা করেন ভুক্তভোগী শিশুর নানি। মামলা করার পরপরই আসামি জহুর মোল্লাকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে শনিবার বিকেলে আদালতে পাঠানো হয়েছে। জহুর মোল্লা বালিয়াকান্দি উপজেলার জামালপুর ইউনিয়নের ছাবনিপাড়া গ্রামের মৃত জলিল মোল্লার ছেলে। মামলার বাদী শিশু নানি জানান, তার নাতিন যশোর একটি মহিলা মাদ্রাসায় প্রথম শ্রেণীতে পড়ে। ওদের বাড়ি বহরপুর ইউনিয়নের বাজার বেতেঙ্গা গ্রামে। ওর বাবা একজন মৎস্যজীবী। শিশুটি পরিবারের সঙ্গে যশোরেই থাকে। সেখান থেকে গত সাতাশ ফেব্রুয়ারি জামালপুর ইউনিয়নের ছাবনিপাড়া গ্রামে নানার বাড়িতে বেড়াতে আসে। তিনি আরও জানান, গত বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে তার নাতিন বাড়ির পাশে খেলতে যায়। সেখান থেকে প্রতিবেশী জহুর মোল্লা তার নাতনিকে জোর করে কাঁধে করে পাশের একটি মাঠের মধ্যে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা চালান। বালিয়াকান্দি থানার ওসি আব্দুল্লাহ মামুন জানান, মামলা করার পরপরই রাতেই আসামি জহুর মোল্লাকে গ্রেফতার করা হয়েছে। শনিবার তাকে আদালতে পাঠানো হয়েছে।
ভুট্টা খেতে নারীর দেহ, তিন দিন পর সীমান্তে মিলল মাথা। লালমনিরহাট সদর উপজেলায় ভুট্টা ক্ষেত থেকে দেহ উদ্ধারের তিন দিন পর সেই নারীর মাথা সীমান্তের তামাক ক্ষেত থেকে উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় ওই নারীর সতীন মেহেরুন্নেসাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার বিকালে আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের দুর্গাপুর সীমান্ত এলাকার একটি তামাক ক্ষেত থেকে মাথাটি উদ্ধার করা হয়। সেটি তামাক ক্ষেতে পুঁতে রাখা হয়েছিল বলে জানিয়েছে পুলিশ। গত বুধবার দুপুরে সদরের মোগলহাট ইউনিয়নের ভারালদা এলাকার ভুট্টা ক্ষেত থেকে মাথাবিহীন লাশটি উদ্ধার করা হয়। ওই সময় মাথার খোঁজ পাওয়া যায়নি, এমনকি পরিচয় মেলেনি। পরে আঙুলের ছাপ নিয়ে পরিচয় শনাক্ত করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের রংপুর ক্রাইম সিন ইউনিট। ঝালকাঠিতে অবসরপ্রাপ্ত সেনা সদস্যের গলাকাটা লাশ উদ্ধার, আটক এক। ঝালকাঠি সদর উপজেলায় অবসরপ্রাপ্ত এক সেনা সদস্যের গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। শনিবার বিকেলে উপজেলার নবগ্রাম ইউনিয়নের স্বল্প সেনা গ্রামের ঘর থেকে লাশটি উদ্ধার করা হয়। লাশ উদ্ধার হওয়া ব্যক্তির নাম দেলোয়ার হোসেন মৃধা। এ ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে তার বাড়ির কাজের লোক সোহরাব হোসেনকে আটক করেছে পুলিশ। পুলিশ স্বজন ও প্রতিবেশী সূত্রে জানা যায়, দেলোয়ার হোসেন সেনাবাহিনীর চাকরি থেকে অবসর নেওয়ার পর থেকে দীর্ঘদিন ধরে গ্রামের নির্জন বাড়িতে একাই বসবাস করতেন। তার স্ত্রী, দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে ঝালকাঠি পৌর শহরে বসবাস করেন। দেলোয়ার বাড়িতে শাকসবজির চাষ ও গরু ছাগল লালন পালন করতেন। এ কাজে সোহরাব হোসেন সহায়তা করতেন। বাড়ির কাজের লোক হিসাবে থাকা সোহরাব নেশা করতেন। সোহরাবের সঙ্গে দেলোয়ারের কোনো বিষয় নিয়ে বিরোধের জেরে এই হত্যাকাণ্ড হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। সরকার নারীর প্রয়োজনীয় নিরাপত্তা দিতে পারছে না, মন্তব্য সার্জিসের। নারীদের জন্য যতটা নিরাপত্তা দরকার ছিল বর্তমান অন্তর্বর্তী সরকার ততটা নিশ্চিত করতে পারেনি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। জনপরিসরে নারীর নিরাপত্তা ও সাইবার সুরক্ষার দাবিতে শনিবার জাতীয় জাদুঘরের সামনে এনসিপি আয়োজিত বিক্ষোভ সমাবেশে এ মন্তব্য করেন তিনি। নারীদের নিরাপত্তা দিতে রাষ্ট্রযন্ত্র ব্যর্থ হচ্ছে উল্লেখ করে সার্জিস বলেন, মা বোন নারীর যতটুকু নিরাপদ ফিল করার কথা ততটুকু নিরাপত্তা এই রাষ্ট্র নিশ্চিত করতে পারছে না। শকুনদের চোখ থেকে মা বোনদের রক্ষা করা এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, রাষ্ট্র এক জিনিস, ধর্ম আর এক জিনিস। রাষ্ট্র সবাইকে ধারণ করে, রাষ্ট্রকে ঘর মনে করলে চলবে না। আমি কোন কথাটি কোথায় বলতে পারবো তা মাথায় রাখতে হবে। রাজধানীতে ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি হামলা, চোদ্দ সমন্বয়ক গ্রেফতার। রাজধানীর কলাবাগান থানার রাসেল স্কয়ার এলাকায় একটি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, লুটপাট ও চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থানা আহ্বায়ক সহ চোদ্দ সমন্বয়ককে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। শুক্রবার রাত সোয়া নয়টার দিকে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে কলাবাগান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুক্তারুজ্জামান বলেন, গ্রেপ্তারের মধ্যে সংগঠনটির কলাবাগান থানার আহ্বায়ক সালাউদ্দিন সালমান সহ বিভিন্ন পদের নেতাকর্মীরা রয়েছেন। তারা রাসেল স্কোয়ারে শেখ কবির নামের এক ব্যক্তির ব্যবসায়িক অফিসে চাঁদা দাবি করে হামলা, ভাঙচুর ও লুটপাট করেন। ভুক্তভোগী ব্যবসায়ী শেখ কবির হোসেন বলেন, হামলাকারীরা তার অফিসে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায় এবং কিছু নগদ টাকা ও চারটি কম্পিউটার লুট করে নিয়ে যায়। ঘটনার পরপরই খবর পেয়ে যৌথ বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে তাদের আটক করে থানায় হস্তান্তর করে। ওয়ান ইলেভেনে যুক্তরাষ্ট্র দূতাবাসের ভূমিকায় বিরাট ভুল ছিল, যা বললেন সাবেক মার্কিন কূটনীতিক। Bangladesh এ দায়িত্ব পালনকারী যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিক জন এফ ডেনিলোভিচ মনে করেন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ও দুই হাজার সাত সালে সেনা নিয়ন্ত্রিত সরকারের সময় Bangladesh এর ক্ষেত্রে দেশটির নীতি ভুল ছিল। এখানে স্থিতিশীলতার জন্য নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতার পালাবদলের উপর গুরুত্ব আরোপ করেন তিনি। সেনা সমর্থিত সরকারের আমলে নিজেদের ভুলের ব্যাখ্যা দিতে গিয়ে ঢাকায় তিনবার কূটনৈতিকের দায়িত্ব পালনের অভিজ্ঞতা থেকে জন ডেনিলোভিচ বলেন, আমাদের দ্বিতীয় ভুলটি ছিল যুক্তরাষ্ট্র দেশ হিসাবে এবং ঢাকায় মার্কিন দূতাবাস হিসাবে আমরাও নির্বাচনের সময়সীমার উপরেই বেশি জোর দিয়েছিলাম। নির্বাচন অবশ্যই গুরুত্বপূর্ণ, জনগণের দীর্ঘ সময়ের রায় ছাড়া কোনো সরকার পরিচালিত হতে পারে না, আর নির্বাচিত সরকারকে প্রতিশ্রুতি দেওয়া উচিত। ওই সময় মৌলিক কিছু সংস্কার সাধনের প্রয়োজন ছিল। তত্ত্বাবধায়ক সরকার সংস্কারের এজেন্ডাও এগিয়ে নিচ্ছিল, কিন্তু একটা সময় এসে যখন এটা স্পষ্ট হয়ে গেল যে নির্বাচনের আয়োজন করে দায়িত্ব হস্তান্তরই তাদের প্রধান অগ্রাধিকার। তিনি বলেন, এরপরেই তখনকার সরকার রাজনৈতিক দলের উপর থেকে তাদের সব ধরনের প্রভাব হারিয়ে ফেলল। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের বোঝাপড়াটা হয়েছিল গোপনে, তাই আমাদের জানা সম্ভব ছিল না সাবেক প্রধানমন্ত্রী কোন শর্তে তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে আপসরফা করেছিলেন। আমরা এর কোনো পক্ষ ছিলাম না। তখন আমাদের ধারণা হয়েছিল যে শেখ হাসিনা এবং আওয়ামিলিগ অতীত থেকে শিক্ষা নিয়েছিল এবং প্রতিশ্রুতি দিয়েছিল যে তত্ত্বাবধায়ক সরকারের প্রক্রিয়াকে এগিয়ে নেবেন। সাবেক মার্কিন কূটনীতিক আরো বলেন, ইতিহাস ভুল প্রমাণ করলো, আমাদের যেটা বলা হয়েছিল তার ভিত্তিতে ধারণা ভুল প্রমাণিত হলো। আমরা দেখলাম ধীরে ধীরে গণতান্ত্রিক প্রক্রিয়ার অধোগতি ঘটতে থাকলো, যার চূড়ান্ত রূপ দেখলাম দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে। জন ডেনিলোভিচ বলেন, অন্তর্বর্তী সরকার এখন সংস্কারের বিষয়ে যা করছে তাহলে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণের প্রতিফলন। এখনকার জটিল পরিস্থিতিতে করছে রাজনৈতিক দলগুলোকে যুক্ত করে বেসামরিক সরকারের গুরুত্ব তুলে ধরে বর্তমান সরকার সংস্কারের বিষয়ে যেভাবে ঐক্যমত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে তা অত্যন্ত প্রশংসনীয়।